খাবারের দোকানে বাচ্চাকে রেখে বেপাত্তা মা, কয়েক ঘন্টা পর খবর দেওয়া হয় থানায়। শিশুটিকে উদ্ধার করে পাঠানো হয়েছে হোমে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল কুশপাতা এলাকায় ঘটনা। মঙ্গলবার সকালে ঘাটাল মহকুমা হাসপাতালে দ্বিতীয় গেটের পাশে একটি খাবারের দোকানে এক মহিলা শিশুটিকে নিয়ে হাজির হয়। সেখানেই 1 থেকে 1.5 বছরের এই শিশুপুত্রকে বসিয়ে রেখে চলে যান ওই মহিলা। দোকানের মালিক গঙ্গারাম বলেন, আজ সকাল 6টা নাগাদ এক মহিলা শিশুটিকে নিয়ে দোকানে আসে এবং বলে, কাকিমা, আমার ছেলেটিকে একটু দেখবেন, আমি এক্ষুনি আসছি বলেই দোকান থেকে বেরিয়ে যায়। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও আর ফিরে না আসায় খবর দেওয়া হয় ঘাটাল থানায়। পুলিশ এসে শিশুটিকে উদ্ধার করে নিয়ে যায়। ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক বলেন, একটা শিশু উদ্ধার হয়েছে, এখনো পর্যন্ত পরিচয় জানা সম্ভব হয়নি, তাই শিশুটিকে হোমে পাঠানো হয়েছে। সিসি ক্যামেরার ছবি দেখে শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। কেন নিজের শিশুকে ছেড়ে দিয়ে গেল মা? সত্যি কি ওই মহিলা শিশুটির মা? পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানে কিভাবে আসলো, কিভাবে?
কিভাবে আসলো বলতে, সব দোকান খোলা হয়েছে 6টা 10-এ। দোকানে বসার পরে বলছে, কাকিমা একটা কথা বলবো? বলছে বলো। বলছে আমার বাচ্চাটা একটু রাখো না, আমি বাথরুম থেকে আসছি। সেই যে বাথরুমে রেখে দিয়ে গেল, সে আর আসেনি, ভদ্রমহিলা আর আসেনি।
তো মহিলাকে চেনেন?
না, মহিলাকে কেউ আমরা চিনি না।
কত বছরের বাচ্চা?
2 বছরের বাচ্চা।
বাচ্চা মেয়ে?
হ্যাঁ, না ছেলে, ছেলে বাচ্চা, হ্যাঁ।
ছেলে। আর কোনো খোঁজ নেই?
না, আর কোনো খোঁজ নেই।
এরপর কি হলো? পুলিশে খবর দিয়েছিলেন?
পুলিশে আমরা বললাম যে প্রশাসনের মানে দ্বারস্থ হয়ে যা, কেন নিজেকে নিরাপত্তা থাকতে হবে, ওইভাবে মানে আইনের সাহায্য নেওয়া হয়েছে।
মানে পুলিশ এসে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল। কোনো বাড়ির লোক যদি বা জেনে থাকে তার বাচ্চা, সে থানায় এসে যোগাযোগ করতে পারে, এসে নিয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম তারা চৌরা।
আমি এসে শুনলাম যে বাচ্চাটা হচ্ছে মা ছেড়ে চলে গেছে, আমার শাশুড়ি মায়ের কাছে রেখে গেছিলো। আর সকাল 6:30 হয়তো বাজছিল, বলেছিল বাথরুমে যাবো, সেই জন্য রেখে গেছিলো।
এই আপনাদের দোকান এটা?
হ্যাঁ, আমাদের দোকান।
এই দোকানে এসেছিল?
হ্যাঁ, এই দোকানে।
আগেও কি এসেছিল?
না, আগে আসেনি, আজকে এই আসছে।
আজকে এসেছিল। কটার সময় এসেছিল?
6টা 6:30 হয়তো হবে।
তারপর কটা পর্যন্ত অপেক্ষা করলেন?
10টা, 10টার পর যা 9:30টার দিক করে থানায় জানানো হয়েছে, 10টার সময় পুলিশ আসা হয়েছে।
পুলিশ এসে নিয়ে গেছে। কি বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে।
কত, 1 বছরের বয়স হবে?
2 বছর।
বছর দুয়েকের। আপনার নাম?
পূজা রাম।
স্যার, আপনার ঘাটালে একটি বাচ্চা উদ্ধার হয়েছে, কিভাবে উদ্ধার হলো এবং কি ব্যবস্থা নিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, আজকে সকাল 6টা নাগাদ আমাদের যে ঘাটাল সাব ডিভিশনাল হসপিটাল আছে, এই হসপিটালের সেকেন্ড গেটের কাছে ওখানে একটি চায়ের দোকানে বছর 25 বয়সের একজন মহিলা সঙ্গে একটি বাচ্চাকে নিয়ে আসেন এবং সেখানে এসে সেই চায়ের দোকানের যিনি একজন ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা ছিলেন, যিনি চায়ের দোকানটি চালাচ্ছিলেন, ওনাকে বলেন যে বাচ্চাটিকে একটু দেখবেন, আমি একটু পাশে একটা কাজ আছে সেরে আসছি।
এরপরে বাচ্চাটিকে ওখানে রেখে সেই ভদ্রমহিলা চলে যান এবং এরপর আস্তে আস্তে যত সময় গড়ায়, সেই ভদ্রমহিলা আর ফিরে আসেন না। তো প্রায় সকাল 10টা নাগাদ ওইখানে ওই চায়ের দোকানে ওখান থেকে আমাদের ঘাটাল থানাতে খবর দেওয়া হয়। ঘাটাল থানার পুলিশ যায় এবং গিয়ে দেখে যে ওখানে 1 বছরের সামান্য বেশি বয়স এরকম একটা বাচ্চা, একটি ছেলে, সে ওখানে আছে। তাকে ওখান থেকে রিকভারি করে নিয়ে আসা হয়েছে। প্রপারলি যে আমাদের রিকভারি প্রসেস আছে, থানার যে আইনি প্রসেস আছে, সেটা সম্পূর্ণ করা হয়েছে এবং আমরা মেদিনীপুরে সিডব্লিউসি, চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে কথা বলেছি এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে আমরা আপাতত বাচ্চাটিকে হ্যান্ড ওভার করছি। আর এর এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তে যেটুকু জানা গেছে যে এই ভদ্রমহিলা গতকালকেও এই হসপিটালের এখানে তাকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তো আমরা আশা করছি যে হাসপাতালের বিভিন্ন জায়গাতে তো আমাদের সিসিটিভি লাগানো আছে ফর সিকিউরিটি পারপাস, তো ওইগুলো আমরা অ্যানালিসিস করতে শুরু করেছি। ওখান থেকে কোনো জায়গা থেকে যদি সিসিটিভি ফুটেজ পাওয়া যায় এবং আরও আমাদের যে কনভেনশনাল স্টেপস আছে এনকোয়ারির, সেটার মাধ্যমে আমরা বাচ্চাটির পরিচয় বা বাচ্চাটিকে কে রেখে গেল সেটার পরিচয় জানবার চেষ্টা করছি।